আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সেলস অ্যান্ড মার্কেটিং আছে তাদের বিষয়ে কথা বলার চেষ্টা করি। আমিও এই সেক্টরে নতুন, বাট আমার যতটুকু ধারণা আছে বা যতটুকু বাস্তব বা যতটুকু নিজের কাছে থিঙ্ক করতে পারি সেই বিষয়ে আমি সবসময় কথা বলার চেষ্টা করি। তো আজকের যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এমআরদের কষ্ট, অর্থাৎ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা সেলস অ্যান্ড মার্কেটিং এ যারা আছে তাদের অনেক কিছু কষ্ট আছে, যে কষ্ট কাউকে বলতে পারে না। যারা এই সেকশন নতুন আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্য বলবো যে এগুলো কিন্তু জেনে শুনে আপনি আসবেন। এটা কিন্তু সচিবালয়ের চাকরি না, এগুলো আপনাকে জেনে শুনে এই সেক্টরে আসতে হবে। সো ফার্স্ট যদি আমি বলি সেক্ষেত্রে বলবো যে একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা সেলস যা আছে তাদের ফার্স্টে যেটা হচ্ছে যে টার্গেটের একটা প্রেশার থাকে। আপনাকে যে মার্কেটে দিবে, যে টেরিটরিতে দিবে, যে এলাকায় দিবে, সে এলাকায় আপনার কোম্পানির আপনার যে প্রোডাক্ট পাঁচ লাখ চললে আপনার টার্গেট দিবে সাত লাখ। সাত লাখ যদি ওই মার্কেটে আপনার অ্যাবিলিটি বা ক্যাপাসিটি থাকে সেটা দিবে নয় লাখ, এবং আজকে নয় লাখ করছেন সামনের মাসে সেটা কিন্তু দশ লাখ হবে। এটা মাথায় নিয়ে আপনাকে মার্কেটে কাজ করতে হবে। তারপরে দ্বিতীয়ত এই বিষয়টা আপনাকে অবশ্যই অল টাইম মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত আপনাকে সময়হীন জীবন পার করতে হবে। আপনার সকাল আটটা টু পাঁচটার অফিস লাইফ না এটা। সো আপনাকে আপনার ব্যক্তিগত লাইফে কোনো সময় দিতে পারবেন না। যাবেন, ডক্টর ভিজিট করবেন, ফিডব্যাক নেবেন, প্রেসক্রিপশন নেবেন, অর্ডার কাটবেন, কখন মাল আসলো, আপনাকে এসআর ফোন দিল, এই কেমিস্ট বন্ধ ভাই এটা কি করব, মানে এসবের ভিতরে আপনাকে অল টাইম সময় থাকতে হবে। এটা বাস্তব রিয়েলিটি। কাজ করে এদের একটা বাইরে, মানে অল টাইম আপনাকে ঘোরাঘুরির মধ্যে থাকতে হবে। আপনি সকাল আটটা বাজে অফিসে গেলেন, যাই ডেস্কে বসে কাজ করলেন, কর্পোরেট জব না, আপনাকে মার্কেট জব, এটা বুঝতে হবে। রোদ, দোলাবাজি, বৃষ্টি, সকাল আটটা বাজে রিপোর্টিং, সাড়ে আটটায় রিপোর্টিং, বৃষ্টি পড়তেছে আসতে পারতেছি না, ভাই সম্ভব না, আপনাকে আসতে হবে। আপনার সাড়ে আটটায় রিপোর্টিং, আপনাকে সাড়ে আটটায় মার্কেটে যাইতে হবে। আবার যদি মনে করেন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কেন স্যার, বন্যা হয়ে যাক, প্রয়োজনে নৌকা করে আপনার রিপোর্টিং প্লেসে যাবেন। কলা গাছের ভেলা আছে না, ভেলাতে করে রিপোর্টিং যাইতে হবে, এটা আপনার বাস্তবতা। সরি, খরচ বেশি। একটা বিষয় কি জানেন, যারা কর্পোরেট জব করে তাদের খরচটা কম, আর যারা মার্কেটে কাজ করে তাদের খরচটা অনেকই বেশি। কারণ কর্পোরেট জব তার সারাদিনে দশটা লোকের সাথে তার কথাবার্তা পরি মানে হয় কিনা, তথ্য আদান প্রদান বা চলাফেরা হয় কিনা, এটা ডিফিকাল্ট। দশটা লোকের সাথে হয় না। I know, আমি জানি না, বাট করি নাই, বাট আমার যেটা মনে হয়। কিন্তু আপনি অ্যাজ এ সেলস পার্সন বা মার্কেটিং পার্সন হলে আপনার মিনিমাম একদিনে পঞ্চাশটা লোকের সাথে কথাবার্তা হবে, পাঁচটা লোকের সাথে চা খাওয়া হবে, মার্কেটে যাইতে হবে। সো এই যে আপনার ব্যক্তিগত খরচটা কিন্তু বৃদ্ধি মানে বেশি হবে। আপনাকে এই লাইফে যখন আসবেন এই ব্যক্তিগত খরচটা বেশি করার একটা মন মানসিকতা নিয়ে আসতে হবে।
মানসিক চাপ থাকবে অনেক, কখনো হতাশ হওয়া যাবে না। মানসিক চাপটা কি মনে করেন, একটা অর্ডার আপনি কেমিস্ট্রি নিছেন পাঁচ হাজার টাকা ভ্যালু, কেমিস্ট্রির প্রোডাক্ট নিবে না, রিটার্ন দিবে, তো আমার টাকা নেই আমি নেবো না, বাট অফিস বলছে যে মাল রিটার্ন হবে না, আপনি কি করবেন? এটা একটা মানসিক চাপ, এগুলো আপনাকে সিচুয়েশন হ্যান্ডেল করতে হবে। এইরকম মানসিক চাপ নেওয়ার মন মানসিকতা নিয়ে আপনাকে থাকতে হবে। তারপর আরেকটা যে বিষয়, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনি পরিবারকে সময় দিতে পারবেন না। এটা আমি বাস্তব লাইফে ভাই, আমি আমি আমার মার্কেট যে মার্কেটে আছি এজ এ পরিমাণ মানে অনেক সময় দিতে পারি, বাট মার্কেটিং লাইফে আপনি আপনার পরিবারকে কখনো সময় দিতে পারবেন না, এটা হচ্ছে বাস্তব। সো পরিবারকে আপনি সময় দিতে পারবেন না। ফোন দিবে বাসা থেকে, ফোন দিয়ে বলবে বাসা বাবা মা ফোন দিবে, ফোন দিয়ে বলবেন দুপুরে ফোন দিতেছি, দুপুরে ফ্রি হয়ে ফোন দিব। আপনি দুপুরে কখন আসছেন কখন চলে গেছেন, দুপুর চলে গেছে জানতে পারতেছেন না, এটা বাস্তবতা। সো পরিবারকে আপনি সময় দিতে পারবেন না। তারপরে যদি বলি যে আপনার চাকরির একটা অনিশ্চয়তা, চাকরির অনিশ্চয়তাটা কেমন সেটা বলি। কখন চাকরি চলে যাবে আপনি নিজেও জানেন না, আমি আমার চাকরি কখন চলে যাবে আমি নিজেও জানি না। মার্কেটে ভুল হয়েছে একটা ইয়ে, চাকরি শেষ, চাকরি নাই। তো শ্রম আইন টম আইন এগুলো কোনো কিছু না, মানে আপনার চাকরির অনিশ্চয়তা, এটা মাথায় নিয়ে কাজ করতে হবে। আপনি আসছেন প্ল্যান নিয়ে দশ বছর চাকরি করবো, এই যে pharma company, এই যে সেলস মার্কেটিং, এই এই করবে এই করবে, হবে না, কালকে আপনার চাকরি না থাকতে পারে। এটা আপনাকে চিন্তা ভাবনা করেই কাজ করতে হবে, এটা চিন্তা ভাবনা নিয়ে মাথায় মার্কেটে আপনাকে আসতে হবে, এটা চিন্তা ভাবনা নিয়ে সেলস এন্ড মার্কেটিং আপনাকে ঢুকতে হবে। চাকরিতে ফলাফল নির্ভর পেশা। আপনার চাকরি লাইফ ছয় বছর, পাঁচ বছর অ্যাচিভ করছেন, তারপর ছয় মাস অ্যাচিভ করবেন না, আপনি অ্যাচিভ করতে পারেন, আপনার মার্কেটে কাজে কাজই করেন, আপনি কাজের প্রতি মনোযোগী না, এরকম কথাগুলো আসবে, এটা স্বাভাবিক। এজ এ সিনিয়র পার্সন এটা বলবে। তো আর একটা বিষয় যে এই যখন আপনি সেলস এবং মার্কেটিং এ আসবেন, আপনার ছুটি থাকবে না, ছুটি পাবেন না। সেলস এন্ড মার্কেটিং এ আসলে আপনার ছুটি একেবারে থাকবে না। আপনার এই যে ওয়ার্কিং ডে চার দিন ছুটি আছে, বাস্তবতা ছুটি পাওয়া যায় না। আমি পাই, আমার কোম্পানি ভালো, আমি ছুটি পাই, বাট অনেক কোম্পানি আছে যারা ওয়ার্কারদের ছুটি দেয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মার্কেটিং টিপস, স্বাস্থ্য পরামর্শ এবং ভাইরাল নিউজ সবকিছু একসাথে। ভয়েস অফ শিমুল আপনার পাশে।